স্বামীর ঘরে আসার পরে একটা নারীর স্বামীর কাছ থেকে সে মোহর পাবে। আর এই মোহর কোনো সুন্নাত ওয়াজিব না, এটা ফরজ। যে আল্লাহ নামাজকে ফরজ করেছেন সে আল্লাহই মোহরকে কি করেছেন? ফরজ করেছেন। আল্লাহ কোরআন শরীফের সূরা আহজাবে বলেন, কাদ আলিমনা মা ফরদনা আলাইহিম ফি আজওয়াজিহিম, আমি ভালো করেই জানি আমি তাদের স্ত্রীদের ব্যাপারে আমি কি ফরজ করেছি। আল্লাহ ফরজ শব্দ ব্যবহার করেছেন। এবং আল্লাহ বলছেন ওয়াআতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, খুশি মনে তোমরা স্ত্রীদের মোহরকে আদায় করে দাও, আল্লাহ পাক বলেছেন। তো স্বামীর পক্ষ থেকে সে যে মোহর পাবে সে মোহরে একাচ্ছত্র অধিকার তার। স্বামীও সেই অর্থ থেকে একটা অর্থ নিতে পারবে না, একটা টাকাও নিতে পারবে না, বাপ ভাইরা কেউ নিতে পারবে না। এই মোহরের অধিকার কার? স্ত্রীর। আমার প্রিয় ভাইরা, কিন্তু স্বামীর ঘরে যাওয়ার পরে তার নিজের ভরণ পোষণ, খাদ্য খাবার, পোশাক আশাক, সমস্ত জিনিসের চিকিৎসা, সমস্ত কিছু দেওয়ার দায়িত্ব হলো স্বামীর। স্বামী মারা গেলে বড় ছেলের মৃত্যু পর্যন্ত তাকে একেবারে দেখাশোনা করতে হবে, খাদ্য খাবার খরচ খরচা দিতে হবে। তাহলে একটি মেয়ের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলাম তার উপরে কোনো খরচকে আবশ্যক করে নাই, কোনো খরচ নাই তার উপরে। কখনো বাবা খরচ দিবে, কখনো ভাই খরচ দিবে, কখনো স্বামী, কখনো সন্তান। তার নিজের উপরে নিজের খরচ করারও কোনো জিম্মাদারি তার নাই। কিন্তু আল্লাহ পাক চতুর্দিক থেকে তার আর্নিংয়ের ব্যবস্থা করছেন, টাকা আসার আল্লাহ পাক তার জন্য ব্যবস্থা রেখেছেন। বাবা মারা গেলে বাবার সম্পত্তি থেকে অর্ধেক, স্বামীর মোহর, এরপরে বয়স হয়ে গেলে ছেলেরা তার হাত খরচ দেয় মাকে, নাতিপুতিরা দাদিকে হাত খরচ দেয়। মৃত্যু পর্যন্ত তার নিজের উপরে কোনো খরচ করার জিম্মাদারি নাই। শুধু তার আমদানি আছে, টাকা পয়সা আসার ব্যবস্থা আছে, কিন্তু খরচের কোনো ব্যবস্থা নাই। ইসলাম খরচের আবশ্যক করেনি। আর ছেলেদের ক্ষেত্রে বালেগ হওয়ার পর থেকে ছেলের নিজের জিম্মাদারি, নিজেকে নিজেই চলতে হবে, নিজের পয়সাপাতি দিয়ে তাকে বিবাহ করতে হবে, স্ত্রীকে মোহর দিতে হবে, স্ত্রী বাল বাচ্চার সমস্ত খরচ, বাবা মার খরচ তাকে চালাইতে হবে। এবং আপনার মৃত্যু পর্যন্ত, যেদিন একটা পুরুষের মৃত্যু না আসে ওদিন পর্যন্ত তার খরচ চালাতে হয়। এমনকি তার মারা যাওয়ার পরেও তার নিজের কাফনের কাফনটা তার রেখে যাওয়া সম্পদ থেকে খরচ করতে হয়, তার রেখে যাওয়া ঋণকে তার সম্পদ থেকে খরচ করতে হয়, দাফনের জমিন যদি কিনতে হয় তার পয়সা থেকে খরচ করতে হবে। সেখানে ওসিয়াত করে রাখলে তাহলে মিরাসি সম্পত্তি বন্টন করার আগে আগে তার দাফন কাফন, ঋণ পরিশোধ, ওসিয়াত কার্যকর, এই চারটে জিনিসের পরে গিয়ে তার রেখে যাওয়া সম্পত্তি বন্টন। তার মানে হলো একজন পুরুষ প্রাপ্তবয়স্ক হওয়া থেকে শুরু করে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার খরচের জিম্মাদারি রয়েছে। যে আল্লাহ পুরুষের জন্য এই খরচের জিম্মাদারি নিয়েছেন, সে আল্লাহ সেই পুরুষের জন্য দুই ভাগ দিয়েছেন আর মেয়ের জন্য এক ভাগ দিয়েছেন। সে আল্লাহ বুঝি আইন জানেন না, তোমার আইন দিয়ে চলতে হবে না আমার রবের আইন দিয়ে চলতে হবে? এই জন্য এটা বৈষম্য নয়, এটাই সত্যিকার, যাকে যতটুকু দেওয়া দরকার সেটুকু কিন্তু দেওয়া হচ্ছে না। যদি বাংলাদেশে সহ সারা পৃথিবীতে বোনদের যতটুকু অধিকার দেওয়া দরকার ভাইরা সেইটুকু দিত, তাহলে গোটা পৃথিবীতে কোনো অসন্তোষ তৈরি হতো না। কিন্তু আজ পৃথিবীতে কি করা হচ্ছে না, বোনদের সেই অধিকারকে রক্ষা করা হচ্ছে না। না বুঝে আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কোনো অধিকার আমাদের নারী কমিশনের নাই। এই জন্য এটাকে কোরআনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল মনে করে আমরা মনে করছি কোনোভাবে এটাকে কার্যকর করতে দেওয়া যাবে না। আমার প্রিয় ভাইরা, এরা বলতেছে যে ধর্ম নারীকে ঠকিয়েছে, কিছু দিতে পারে নাই ধর্ম। সকলে বলে নাউজুবিল্লাহ। কোরআন শরীফের 114টি সূরা, 114টি সূরার মধ্যে একটা সূরার নাম আছে সূরাতুন নিসা। নারীদের অধিকার সংক্রান্ত বিষয়গুলো আলোচিত হয়েছে। সেই সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আচরণ তোমরা করবে, জীবন যাপন করবে তাদের সাথে। ফাইন কারিহতুমুহুন্না, যদি কোনো কারণে স্ত্রীদেরকে আজকে অপছন্দ রাখছে তোমাদের কাছে, ফাসা আন তাকরাহু খায়রান, তাহলে হতে পারে একটা বিষয়কে তোমরা অপছন্দ মনে করছো, কিন্তু ওয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, আল্লাহ তার মধ্যে বহু কল্যাণ রেখেছেন। আজকে স্ত্রীকে পছন্দ হচ্ছে না তোমার, সে বৃদ্ধা হয়ে গিয়েছে বা প্রৌঢ় হয়ে গিয়েছে, পছন্দ হচ্ছে না, হতে পারে আল্লাহ পাক তার মধ্যে এমন কিছু কল্যাণকর জিনিস রাখছে তুমি জানো না। তোমার স্ত্রীর তাকদীরের কারণে তুমি ভালো চাকরি করছো, তোমার স্ত্রীর কারণে তোমার ব্যবসা বাণিজ্য অনেক এগিয়ে গেছো। তুমি বিবাহের আগে কী ছিল আর এখন তোমার হিসাব মিলাও, তোমার এখন সম্পদ আল্লাহ পাক কী পরিমাণ দিয়েছেন। ওই স্ত্রীর বরকতে তুমি পাচ্ছ, ওটাকে ছেড়ে দাও, সব কিছু শেষ হয়ে যাবে তোমার। এই কথা কে বলেছেন? যিনি নারীকে সৃষ্টি করেছেন তিনি বলেছেন। এরা বলে নারীকে ঠকিয়েছে না, আমরা তো দেখি কোরআন শরীফে পুরুষ নামে কোনো সূরা নাই, মহিলাদের নামে একটা সূরাই আল্লাহ পাক নাজিল করেছেন। যেই সূরাটি দেড় পারা ব্যাপী, 30 পারা কোরআনের দেড় পারা একটা সূরা, সূরা বাকারার পরে সূরা আলে ইমরান, তারপরে হলো সূরা নিসা।
বহু ক্ষেত্রে তো, জীবনের বিশাল ক্ষেত্রে তো দেখা যায় পুরুষের চেয়েও নারীকে অধিকার ইসলাম বেশি দিয়েছে। আল্লাহর নবীর কাছে এসে এক সাহাবী বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমার সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য কে? রসুল বললেন, তোমার মা। সুম্মা মান, সাহাবী প্রশ্ন করলেন, এরপরে কে? রসুল বললেন, তোমার মা। তৃতীয়বারেও বললেন, তোমার মা। চতুর্থবার প্রশ্ন করা হলো, তারপরে কে? রসুল বললেন, তোমার বাবা। তাহলে এখানে প্রথম পুরস্কার মাকে দেওয়া হয়েছে, দ্বিতীয় পুরস্কার মাকে দেওয়া হয়েছে, তৃতীয় পুরস্কার মাকে দেওয়া হয়েছে, আর বাবাকে সান্ত্বনা পুরস্কার। তারপরেও কয় ইসলাম বলে কিছু দেয় নাই। বাবার চেয়ে তিন গুণ অধিকার মাকে দিয়েছে, নারী জাতিকে দিয়েছে। তারপরেও যারা ইসলাম বোঝে নাই তারা বলছে যে নারীকে ইসলাম ঠকিয়েছে, নাউজুবিল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2220টি হাদিস বর্ণনা করেছেন। একজন নারীর সাক্ষীতে 2220টি হাদিস মুসলিম হাদিসের ভান্ডারের মধ্যে রয়েছে। তিনি যুদ্ধের ময়দানে সেনাপতিত্ব করেছেন। মুসলিম নারীদের বিশাল অবদান রয়েছে ইসলামের জীবনযাত্রায়। কাজেই যারা না বোঝে এই কথাটি বলছে, তারা সম্পূর্ণভাবে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। 3 নম্বর হলো ভাইরা আমার, যে জেনা ব্যভিচার ইসলাম সবচেয়ে ঘৃণিত অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। এই জন্য যে সমস্ত নারী যৌন কাজ করে, পতিতাবৃত্তি করে, বেশ্যাবৃত্তি করে জীবনযাপন করে, রসুল বলেন মহরুল বাগি হারামন, তাদের উপার্জনের প্রতি পয়সাই হলো হারাম। এই কমিশনের দাবি হলো যে না, এটাকে হারাম বলা যাবে না, বরং ওদেরকে যৌন কর্মী বলতে হবে, সেক্স ওয়ার্কার বলতে হবে, এদেরকে পতিতা বেশ্যা বলা যাবে না। তার মানে এরা আমাদের মুসলিম সমাজে জেনা ব্যভিচারকে একেবারে বৈধ এবং স্বাভাবিক করতে চায় না। আমার প্রিয় ভাইরা, এইভাবে সমকামিতার যাতে এই দেশে শুরু হয়ে যায়, পুরুষে পুরুষে নারীতে নারীতে ব্যভিচার, তার এজেন্ডাও তাদের কথাবার্তার মধ্যে রয়েছে। এই জন্য আমরা মনে করি এই কমিশনে যাদেরকে সদস্য রাখা হয়েছে এরা সব হলো নাস্তিক। এই নাস্তিকদের মাধ্যমে চাপিয়ে দেওয়া কোনো নারী কমিশন বাংলাদেশের মাটিতে কখনো এটা সফল হতে দেওয়া যাবে না। আমাদের পরবর্তী প্রজন্মকে পবিত্র যদি রাখতে হয় তাহলে আমাদের কোরআন সুন্নাহ যা বলবে সেই অনুযায়ী সব কিছু করতে হবে। কোরআন সুন্নাহর বাহির থেকে কাফেরদের চাপিয়ে দেওয়া কোনো এজেন্ডা কোনোভাবে বাংলাদেশের সমাজে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমরা বর্তমান গভর্নমেন্ট অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলবো, তিনি আমাদের রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য অত্যন্ত সুন্দর ভালো ভালো কাজ করেছেন, আমরা তার সফলতা কামনা করি, কিন্তু খবরদার আপনি এই আগুনে হাত দিবেন না।
এই আগুনে যদি হাত দেন, আপনার সমস্ত ভালো কাজগুলো ম্রিয়মাণ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি আল্লাহর হস্তে কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন না, তাহলে কিন্তু জাতি আপনাকে সাপোর্ট করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সরকারকে সবুজ দান করুন, সকলে বলুন আমিন। রসুলের এই মেম্বারের দায়িত্ব হলো, মেম্বারের দায়িত্বশীল যারা, সরকার প্রধানও যদি কোনো উল্টাপাল্টা করে তাদেরকে সতর্ক করবে, এটাই দায়িত্ব। সুপ্রিম যদি লোয়ার কোর্টে কোনো বিচার পছন্দ না হয় তাহলে উপরের কোর্টে যেতে পারে, আপিল করতে পারে। আপিল বিভাগ যদি কোনো কিছুই করে তাহলে আর যাওয়ার জায়গা থাকে না মানুষের। কিন্তু এই মেম্বার থেকে প্রধান বিচারপতিকে, প্রেসিডেন্টকে, প্রধানমন্ত্রীকে, ক্ষমতা প্রদানকে সবাইকে সতর্ক করা যায়, সবাইকে সঠিক দিক নির্দেশনা দেওয়া যায়। সেই দিক নির্দেশনা দেওয়ার দায়িত্ব হিসেবে আমরা বলবো, খবরদার, এরকম কঠিন একটা বিষয়ে কখনো হাত দিবেন না। সম্পূর্ণভাবে যদি আপনার নারী কমিশনকে ঠিক করতে হয়, ইসলাম যারা গ্রহণ করে এরকম ব্যক্তির সমন্বয়ে নতুন করে আরেকটি কমিশন গঠন করুন, তাদের সুপারিশে ভালো করে দেখুন ইসলামের বিরুদ্ধে কিছু আছে কিনা, তারপরে গিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন। এত জলদি এটাকে বাস্তবায়ন করার এই দুঃসাহস আপনারা দেখাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সরকারকে সবুজ দান করুন, সকলে বলুন আমিন। আমাদের সকলকে হজের ফজিলত আমরা আলোচনা শুনছি। আল্লাহ পাক যারা এখনও হজ ব্রত পালন করতে পারি নাই, আল্লাহ পাক আমাদেরকে হজে মাবরুর সকলকে নসিব করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।